SSKM ঘুঘুর বাসা, রিক্রিয়েশন সেন্টার, রাজ্যের সুপার স্পেশালিটি হাসপাতালে অভিযুক্ত প্রভাবশালীদের ভিড় নিয়ে এই তোপ দেখেছেন Adhir Ranjan Chowdhury. তৃণমূলের পাল্টা দাবি, অধীরের অভিযোগ ও বাস্তবে বিস্তর ফারাক, কংগ্রেস কুৎসা করছে।
রাজ্যের সুপার স্পেশালিটি হাসপাতাল SSKM এ ভর্তি অভিযুক্ত নেতা মন্ত্রীরা। গরু পাচার, শিক্ষা, রেশন সহ নানা দুর্নীতি মামলায় এই ছবি দেখা গিয়েছে বারবার। নিয়োগ দুর্নীতি মামলায় ধৃত পার্থ চট্টোপাধ্যায় ভর্তি হয়েছিলেন SSKM এ। ওই হাসপাতালে যান গরু পাচার মামলায় ধৃত অনুব্রত মণ্ডল। রেশন দুর্নীতি মামলায় ধৃত জ্যোতিপ্রিয় মল্লিকও ভর্তি হন এই হাসপাতালে। সম্প্রতি নিয়োগ দুর্নীতি মামলায় ধৃত সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর প্রায় 5 মাস ধরে SSKM বাস নিয়ে বিতর্ক চরমে। এই পরিস্থিতিতে সাধারণ মানুষ কতটা পরিষেবা পাচ্ছেন? লোকসভা ভোটের আগে এই প্রশ্ন তুলে শনিবার অভিযানে নামে কংগ্রেস, তবে পুলিশ আটকে দেয়। ভবানীপুরে যদুবাবুর বাজারে বিক্ষোভ সমাবেশ থেকে SSKM নিয়ে পরপর তোপ দাগেন প্রদেশ কংগ্রেস সভাপতি।
SSKM এর উডবার্ন বলে একটা ওয়ার্ড আছে, বিখ্যাত ওয়ার্ড উডবার্ন। সেই উডবার্নে সন্ধ্যের পর এখন ওয়াইন বার্ন হয়, চুল্লু খাওয়া হয়, সেটা রিক্রিয়েশন সেন্টার হয়।
আমাদের কোকিলকণ্ঠী ভাইপোর কাকাবাবু সে কথা বলবে না, তাকে কথা বলার জন্য গলা ধাক্কা দিয়ে গাড়িতে উঠিয়ে নিয়ে যাচ্ছে জোকা হাসপাতালে, সেখানে সে কথা বলছে। এখানকার ডাক্তাররা, হাসপাতাল কর্তৃপক্ষ একটা 60 বছরের 70 বছরের লোককে সে ভর্তি রেখেছে শিশুদের বেডে। মুর্শিদাবাদ থেকে রুগী যখন পাঠাই, কতবার ফোন করি, কতবার চেষ্টা করি, এখানকার স্বাস্থ্য বিভাগের অফিসারদের বলি, এখানকার ডিরেক্টরকে বলার চেষ্টা করি, সে তো মাল ফোনই ধরে না আমাদের। সে কোথাকার মনি জানি না, সে যে চোরের খনি তৈরি করেছে হাসপাতালটাকে, আমরা সবাই দেখতে পাচ্ছি এটা।
রাজ্যের হাসপাতালগুলিতে দালাল রাজ চলছে বলে অভিযোগ অধীরের। প্রদেশ কংগ্রেসের সভাপতি যাবতীয় অভিযোগ গুড়িয়ে দিয়ে তৃণমূলের দাবি, উনি কুৎসা করছেন।
কোটি কোটি মানুষ বিনামূল্যে চিকিৎসা করাচ্ছেন। গরিব মানুষের বাঁচার জায়গা হচ্ছে সরকারি হাসপাতালগুলি। ফলে অধীর চৌধুরীর কুৎসার সঙ্গে মানুষের দৈনন্দিন অভিজ্ঞতা কোনো অবস্থায় মিলছে না।
SSKM নিয়ে রাজ্যের শাসক দলকে বারবার কাঠগড়ায় তুলেছে বাম, বিজেপি ও কংগ্রেস। শনিবার তা নিয়ে পথে নেমে কিছুটা চমকে দিল কংগ্রেস। আগামীতে আরো বড় কর্মসূচি করার হুঁশিয়ারিও দিয়েছেন অধীর। ক্যামেরায় নবীনের সঙ্গে অয়ন ঘোষালের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.